এই শীতের মধ্যে ফজরের সময় ঠান্ডা পানি দিয়া নামাজ পড়তে কত কষ্ট রে বাবা তারপর সত্য নবীর কথা সত্য কোনো মিথ্যা নাই ওই কোরআনে আল্লাহ স্পষ্ট যত বয়ান করেছেন তাও সত্য ন্যাকল যারা করবে তারা জান্নাতে যাবে গুনা যারা করবে জাহান নামে যাবে আল্লাহ কোরআনে বয়ান করেছেন ইন্নাল আবরা লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম নেকামল ওয়ালারা জান্নাতের পথিক গুনা যারা করবে তারা জাহান নামের প্রতীক ও আল্লাহর বান্দারা এক সেকেন্ডের আজাব সহ্য করার শক্তি নাই একটা মশার কামড় সইতে পারি না গুণা কবরে গেলে দুই পার্শ্বের মাটির সহ্য করো একটা বেতের বাড়ি না জাহান নামের আগুনের গরম কেমনে সহ্য করো ও আল্লাহর বান্দারা লক্ষ লক্ষ নবীরা কান্না করেছে লক্ষ লক্ষ সাহাবাহাম কান্না করেছে কোটি কোটি হাজার লাখ কোটি জীবন কান্না করে গেলেন জান্নাতের টিকিট পাইয়া যদি কান্না করেন জাহান্নামের ভয়ে তো আপনার আমার কি পরিমাণ কান্না করা উচিত আপনার আমার তো কোনো এলএম নাই কোনো আমল নাই। এর পরেও চোখে পানি নেই রে বাবা ও যুব ক বাবা জি ও পর্দার আরানের আম্মা জানেরা মোনাজাত তো সবাই দেয় অনেকে আল্লাহর বান্দা হাউমাউ করে কান্না করে আপনার চোখে পানি নাই কেন বাহাদুরি করা যাবে না বরং মাথা নত করতে হবে আল্লাহ গুনার কারণে বুঝি বেজার হয়ে গেছে এখনো সময় আছে তৌবা করো দেড় হাজার বছর পরেও আজ পর্যন্ত কোরআনের একটা ভুল কেউ বের করতে পারে নাই বরং বহু বিধর্মীরা কোরআনের ভুল বের করতে গিয়া নিজেরা মুসলমান হয়ে গেল অতএব সময় আছে তও বা করে নাও তোমার আমার মতো যুবক যদি নামাজ পড়ে দাড়ি রাখে পর্দা করে হালাল খায় মা বাবার খাদমত করে চাকরি করে ব্যবসা করে তুমি কেন পারবা না আল্লাহর কাছে চাও রেহে মালি জীবনে গুনার কারণে আজ দিলটা এত পাথর হয়ে গেল চোখে পানি নাই এর সন্তান মা বাবার শাস্তির ভয়ে যদি কান্না করে একটা ছাত্র শিক্ষকের শাস্তির ভয়ে যদি কান্না করে আমার আল্লাহর আজাবের ভয় কি এত কম তোমার চোখে কেন পানি আসবে না রে বাবা আল্লাহর কাছে মনে মনে তওবা বা করো আর বলো হে মালিক করোনায় কত মানুষ চলে গেল এই চোখের সামনে কত যুবকের লাশ কবরে রাখলাম জানাজা যা ও যুব আল্লাহর কাছে তওবা করো হে মালিক তুমি হায়াতের মালিক রিজিকের মালিক ইজ্জতের মালিক তুমি যদি ডাক দিয়া নিয়ে যাও দুনিয়ায় কেউ ধরে রাখতে পারবে না তবে আমি গুণাগার হইয়া কবরে যেতে চাই না নেকামল নিয়ে যেতে চাই পেছনের শয়তানের ধোকায় পরে বহু অপরাধ করেছি বরকতের রমাজান মাস আসতেছে আর গুনা করব না মা বাবারে কষ্ট দিব না ওলামায় কেরামের পরামর্শ নিয়ে নবীর তরিকায় চলব মা বাবার দোয়া নিয়ে চলবো ওই মা বাবার দোয়া সারা সফলতা অর্জন হবে না অযুবক বাসায় গিয়া মা কে বলিও মা মাথায় হাত দিয়া দোয়া করে দাও জীবনে কত নামাজ সারলাম আজ থেকে তওবার নিয়াত করেছি আর নামাজ সারব না মা তোমাকে কত কষ্ট জীবনে দিয়েছি আমার কথায় কষ্ট পাইয়া মা তুমি কত গোপনে কান্না করেছ আজ আমার মাথায় তুমি হাত দিয়া দোয়া করিয়া দাও আর কোনদিন আল্লাহর বান্দা যদি অন্তর তৈরি হয় মরিয়া গেল আর আল্লাহকে বেজার করবানা নবীর তরিকা সারবানা ওলা কেরামের কেরামের পরামর্শ নিয়া মা বাবার দোয়া নিয়া চলবা তওবা করার মতো যদি নিয়ত হয় খাটি তওবার নিয়ত যাদের আছে রমাজানে একটা রোজাও সুস্থতার মালিক আমার আল্লাহ রিজিকের মালিক আল্লাহ এক রমাজানের তারাবিও যেন ছুটিয়া না যায় তাহাজুদের সুযোগ আছে সারা যাবে না বেশি বেশি কোরআন তেলাওয়াত করে গুনামুক্ত হব এরকম যদি পাক্কা তওবার নিয়ত কারো অন্তরে থাকে আল্লাহর মোহব্বতে দুটো হাত আল্লাহকে দেখাইয়া আল্লাহ আমাদের হাতগুলো কবুল করে নেন তওবা কবুল করে নেন তওবার উপরে মজবুত হইয়া চলার তৌফিক দান করেন আমিন আল্লাহামদুল্লাহ আলামিন والصلاة والسلام على سيد الانبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين يا أرحم الراحمين يا أرحم الراحمين يا أرحم الراحمين, يا أرحم الراحمين ارحمهما كما ربياني صغيرا اللهم انك عفو كريم تحب العفو فاعف عنا اللهم انا نسالك رزاك والجنه ونعوذ بك من سخطك والنار ودار مالك গুনাহের নিয়ে আপনার দরওয়াজায় হাজির আয় আল্লাহ শয়তানের ধোকায় পড়ে গুনা করেছি আজ তাওবার নিয়ত করেছি আর গুনা করব না আয় আল্লাহ আর কোনো দিন বেয়াদুই করব না নবীর তরিকা মানিয়া চলব মেহেরবানি করে আমাদের সবার তাও বা কবুল করে নেন আল্লাহ আয় আল্লা মাহফিল কবুল করে নে